হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে আমাদের গ্রামের বাড়ির চারপাশের পরিবেশটা আসলে দেখতে কেমন, তা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আর এই ভিডিওতে কাদের কাদের বাড়ি দেখা যাচ্ছে পারলে একটু কমেন্ট করে জানাবেন। এটা হলো আমাদের বাড়ির সামনের দিকটা, খোলা মাঠ দেখতে পাচ্ছেন। এই মাঠে ছোটোবেলায় অনেক ক্রিকেট খেলেছি, এখানে স্মৃতি মনে পড়ে যায় এই মাঠটি দেখতে। এবং এই মাঠে অনেক ফুটবল খেলেছে, যা ছোটোবেলার স্মৃতি আজও মনে করিয়ে দেয়। এটা হলো আমাদের বাড়ির সামনের রাস্তা, কাঁচা রাস্তা, তার উপরে দেখা যাচ্ছে মসজিদ। এটা হলো আমাদের মসজিদ। এই মসজিদে আমরা নামাজ পড়ে থাকি। ভিডিওটি ধারণ করা হয়েছিল এখানে তখনকার মেঘাচ্ছন্ন আকাশ, মানে অল্প অল্প বৃষ্টির ভাব। এই মুহূর্তে ভিডিওটা করার চেষ্টা করছে। এটা হলো আমার বাড়ির কাঁঠাল গাছ, দেখতে পেয়েছেন কাঁঠাল ধরছে। এই হলো আনারসের বাগান বলা যায়, অনেকগুলো আনারস ধরেছে, কিন্তু দুঃখের বিষয় একটি আনারস খেয়ে আসতে পারলাম না, শুধু দেখে আসলাম আর ভিডিও করে নিয়ে আসলাম, এই আর কি। ভাগ্যটা অনেক খারাপ, একটা আনারস খেতে পারলাম না, তাই অনেক বড় একটা দুঃখ রয়ে গেল। এই আনারস গাছ আমার মায়ের হাতে লাগানো। এটি হলো লেবু গাছ, এটিও আমার মায়ের হাতে লাগানো। মা হয়তো বেঁচে নেই, কিন্তু তার হাতে লাগানো গাছগুলো আজও বেঁচে আছে এবং প্রতি বছরও ফল দেয়। এটা হলো কলা গাছ, এটা হলো কাঁঠালি কলা। তারপর রয়েছে নারিকেল গাছ, দেখতেই পাচ্ছেন নারিকেল গাছ কত বড় বা নারিকেল ধরছে। তার পাশে রয়েছে তাল গাছ, কিন্তু দুঃখের বিষয় এই পানি তাল খেয়ে আসতে পারলাম না। তারপর সব কিছু শুধু দেখে। এটি হলো আমাদের বাড়ির সামনে মসজিদ এবং মাদ্রাসা, অনেক হয়তো দেখলেই চিনবেন। তারপরে এটি হলো তাপ বিদ্যুৎ কেন্দ্র, এক তার পাশেই রয়েছে বিশাল বঙ্গোপসাগর। ভিডিওটি আজ এ পর্যন্ত।